আমি যে ভালো আলেম কি গ্যারান্টি? আরে আমি বয়ান করি ঠিকই, কিন্তু আমার খবর, আমি কি আসলে, আমি একদিকে বাবা, অন্যদিকে স্বামী, আর একদিকে ইমাম, আর একদিকে খতিব, আর একদিকে আমি শিক্ষক, আর একদিকে বক্তা, একদিকে পীর। তাহলে আমি মানুষ একটা, আমার জিম্মেদারি কত? সন্তানের কাছে আমি আদর্শ বাবা হতে পারছি কিনা সন্তানের জিজ্ঞাসা করো। স্ত্রীর কাছে আমি আদর্শ স্বামী হতে পারলাম কিনা স্ত্রীকে জিজ্ঞাসা করো। ছাত্রকে জিজ্ঞাসা করো আমি আদর্শ শিক্ষক হতে পারলাম কিনা। মুসল্লিদের থেকে সাক্ষী নাও, আমি আদর্শ ইমাম হতে পারলাম কিনা। আমি বললে হবে না আমি আদর্শ শিক্ষক, ছাত্র আমাকে পরিচয় দিবে আমি আদর্শ শিক্ষক কিনা। গাছ তোমার নাম কি, ফলে পরিচয়। শিক্ষক তুমি ভালো না খারাপ, ছাত্র পরিচয়। বাবা তুমি ভালো না খারাপ, সন্তান পরিচয়। স্বামী তুমি ভালো না খারাপ, স্ত্রী তোমার পরিচয়ের ফল। স্ত্রী সার্টিফিকেট দিবে স্বামী আদর্শ না কিনা, সন্তান সার্টিফিকেট দিবে আমার বাবা আদর্শ বাবানি। এটাই হবে আসল সার্টিফিকেট। জনগণ সাক্ষী দিবে আমগো প্রতিনিধি আদর্শওয়ালানি। কি এ নাই বেহা হয়ে গেছে, গেছে সব শেষ। মানে কুত্তারে কোরমা পোলাও খাওয়াইলে এরপর আর পায়খানা খাইতেই হইব। মানুষ তো আর কুকুর না, কিন্তু চরিত্রটা কুকুর থেকেও খারাপ। মানুষ পশু না, পশুর থেকেও তার চরিত্র খারাপ। দেখেন, মানুষ কুকুর না, মানুষের ওই চরিত্রটা দূর কইরা ফেরেশতার চরিত্র নিয়ে আসলে এ মানুষটা কত দামি, ফেরেশতার থেকেও দামি। একই মানুষ, শুধু গুণটা পাল্টায় দিবে। দোষের কারণে পশুর থেকে খারাপ, তাও আল্লাহ বলেন। গুণের কারণে ফেরেশতার থেকে দামি, তাও আল্লাহ বলেছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। এবার একটু নিজেরে জিজ্ঞেস করেন, সন্তানের কাছে আপনি আদর্শ বাবা হইতে পারছেননি? বাহাদুরি করেন বয়ে বয়ে না? নিজেকে প্রশ্ন করেন, স্ত্রীর কাছে আদর্শ স্বামী হতে পারছেননি? মানুষের সামনে খুব ভালো, আপনার এই ভালোর দাম নাই। আপনার স্বামী হিসাবে বলতে হবে স্ত্রী, আপনি স্ত্রীর থেকে সার্টিফিকেট নিতে হবে আপনি ভালো কিনা। বাবা হিসাবে আপনি ভালো কিনা সন্তান থেকে সার্টিফিকেট নিতে হবে। শিক্ষক হিসাবে ভালো কিনা ছাত্র থেকে রিপোর্ট নিতে হবে।
বান্দা হিসেবে ভালো কিনা আল্লাহর থেকে রিপোর্ট আসবে। জনগণের দায়িত্ব ভালো করে পালন করছেন কিনা আপনার চাপাবাজিতে হবে না, জনগণ বলতে হবে। আমালুকুম উম্মালুকুম। আল্লাহ হেদায়েত দান করুন। যেই লোকটার চেহারা নাপাক, দেমাগ নাপাক, বডি নাপাক, পোশাক নাপাক, খায় নাপাক, এই লোকটা দিয়ে কোনো কিছু পাক করা যাবে? এই যারা প্রস্রাব করে পানি লয় না, এগো পোশাক পাঁচ বেলা নামাজও পড়ে না, অজুও করে না, এরপরে তিন বেলা খাইয়া টানে বিড়ি, এর উপরে আপডেট হইছে গাঞ্জা, আরো আপডেট হইলে মদ। এই মশানের লোক নাই, এগো দেমাগ পাক না না পাক? না পাক। এরে যদি কন সমাজটারে পাক করো, এটার দ্বারা কেমন পাক হইবে? একটা উদাহরণ দেই, কথা হয় না। লঙ্গির মধ্যে গোবর লাগছে, গোবর, কথার কথা, আবার লঙ্গি খুঁজেন কেন? লঙ্গির মধ্যে কি লাগছে? পাক না না পাক? এখন পাক করার জন্য কি করবেন? কি লাগবে বলেন? পানি। এখন খুঁজতেছেন পানি কই পাই, খুঁজতে খাজতে ঘাম ছুটে গেছে, পানি এলাকায় পাওয়া যায়। একজনকে এত পাগল হয়েছে কেন? পানি তো নিজের কাছেও আছে, আছে না নাই? কি নাম? প্রস্রাব। বলে প্রস্রাবের পানি দিয়া গোবর ধুইয়া দাও, কেমন পাক হবে? এবং আরো নাপাক ছড়ায় গেল। ঠিক গোবরের নাপাক ধুইতে যদি প্রস্রাব দিয়া ধোয় তো নাপাক যেমন আরো ছড়ায়, মদ খায়, সুদ খায়, ঘুষ খায়, দেমাগ নাপাক, অন্তর নাপাক, পোশাক নাপাক, প্রস্রাব করে পানি নাই, জবান নাপাক, গীবত, শেকায়াত, গালাগালি, এমন মানুষকে যদি বলি সমাজ পাক করো, সমাজ আরো নাপাক হবে।